cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
এই ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আজকের ভিডিওতে আমরা মেনলি ডিসকাস করার চেষ্টা করব মার্কেটে কিছু নতুন আপডেট এসছে, যে আপডেটের কারণে মার্কেটে কিন্তু আমরা পাম্প লক্ষ্য করছি এবং বিটকয়েনের প্রাইস এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে এক লক্ষ ষোলো হাজার ডলারের আশেপাশে, যেখানে কিন্তু আপনারা জানেন যে খুব ভালো মতো একটা বড় ডাম্প কিন্তু আমরা কিছুদিন আগে মার্কেটে দেখেছি, যে ডাম্পটা ছিল কয়েকদিন আগে অলমোস্ট কিন্তু এক লক্ষ এগারো হাজার আটশো ফাটশো অবধি, এবং সেখান থেকে যদি আপনারা দেখেন মার্কেট কিন্তু কিছুটা বাউন্স ব্যাক করেছে এবং এক লক্ষ সতেরো হাজারের যে জায়গাটা যেখান থেকে কিন্তু আমরা বড় ডাম্পটা দেখেছিলাম সেই জায়গাটা কিন্তু আবারও রিটেস্ট করতে যাচ্ছে। তো অলমোস্ট আমরা যদি দেখি একটা সময়ের গ্যাপে মার্কেট কিন্তু আবারও রিটেস্ট নেওয়ার চেষ্টা করছে এবং অনেক বেশি সম্ভাবনা এটাই যে রিটেস্ট করার পর মার্কেট কিন্তু নিচের দিকে আসতে পারে। কোন ক্ষেত্রে মার্কেট ওপরের দিকেই থাকতে পারে সেটাও কিন্তু আমরা ডিসকাস করার চেষ্টা করব। ইথিরিয়াম এই পজিশানে যেখানে আছে সেখান থেকে কি করতে পারে সেটা আলোচনা করার চেষ্টা করব এবং তার সাথে সাথে যে নিউজ আপডেটটা আজকে এসেছে যার কারণে মার্কেট পাম্প, যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে আজকে তিনি কিন্তু এক্সিকিউটিভ অর্ডার সাইন করতে যাচ্ছেন, যে নিউজটা এসেছিলো সাড়ে তিনটের আশেপাশে। তো সেই সময় তারপর থেকে আমরা দেখি মার্কেটে কিন্তু বিটকয়েনের পাম্প এবং বেশ কিছু অল্ট কয়েনও কিন্তু পাম্প করে। তো এই যে পাম্পটা সেটা সাস্টেন করতে পারে কি না, বা কী হলে কি হবে, বা এই যে এক্সিকিউটিভ অর্ডারটা সেটা কী ধরনের, আগামী সময় মার্কেটকে কিন্তু আমরা পাম্প করতে দেখবো নাকি ডাম্প করতে দেখবো, এর কারণে এইসব কিন্তু ডিটেলসে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই বলবো তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই আছেন যে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যান, তো চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, কারণ টেলিগ্রাম জয়েন না করলে আপনি অনেক কিছু মিস করে যাচ্ছেন। তার কারণ হচ্ছে এখানে আমি ভয়েস মেসেজ দিয়ে আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এক্সিকিউটিভ অর্ডারটা কিসের এবং কী বেসিসে সাইন করতে যাচ্ছে, এবং কয়েকদিন আগে অলমোস্ট তিন সপ্তাহ বা এক মাস আগে কিন্তু এই ধরনের নিউজ এসেছিলো যে ইউএসের যে রিটায়ারমেন্ট প্ল্যান, অর্থাৎ ইউএসের মানুষ যারা কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে তারপরে যে পেনশন ফান্ড সেটা কিন্তু ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে আগামী সময় ক্রিপ্টো বা বিটকয়েনের মধ্যে, মেনলি কিন্তু bitcoin আর ইথেরিয়ামের মধ্যে আমরা বলতে পারি। তো স্বাভাবিকভাবেই এই যে নিউজটা এটা কিন্তু বলা যায় একটা হিউজ বড় পরিমাণ নিউজ। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে রিটায়ারমেন্টের যে পেনশন প্ল্যান এর যে অ্যামাউন্ট সেটা হচ্ছে এইট পয়েন্ট নাইন ট্রিলিয়ন ডলারের কাছাকাছি, অর্থাৎ অলমোস্ট নাইন ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। তো এর যদি বলা যায় পাঁচ পার্সেন্ট ফান্ড আগামী সময় ক্রিপ্টো মার্কেটে আসে, সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ পরিমাণ ফান্ড বিটকয়েনের মধ্যে বা ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো। তো সেক্ষেত্রে মার্কেটের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ একটা পাম্প হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে এক্সিকিউটিভ অর্ডার আজকে সাইন হচ্ছে, এই সাইন করার পর কিন্তু বেশ কিছুটা সময় লাগে, বেশ কিছু সময় যাওয়ার পর তবে গিয়ে কিন্তু এটা ইমপ্লিমেন্ট হয় বা অ্যাপ্লাই হয়। তো এই যে সময়টা আজকে এক্সিকিউটিভ অর্ডার সাইন হচ্ছে বলে নিউজ আপডেট এসছে, পাম্প করছে কিছুটা, কিন্তু এটা সাময়িক, কাল থেকে একদম এর যে ইম্প্যাক্ট শুরু হয়ে যাবে এটা কিন্তু একেবারেই নয়। ভালো করে বুঝতে হবে আগে এই জিনিসটা। তো এর যে অ্যামাউন্ট সেটা কিন্তু বলা যায় একটা হিউজ অ্যামাউন্ট আগামী সময় মার্কেটে আসতে পারে এবং আসার যে সম্ভাবনা সেটা কিন্তু বলা যায় ninety eight percent ninety nine percent. তার কারণ হচ্ছে এক্সিকিউটিভ অর্ডার আজকে সাইন করতেই চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তো যেটা কিন্তু একটা বড় পজিটিভ নিউজ। এবং এর সাথে আপনাদের মাথায় রাখতে হবে ম্যাক্সিমাম কিন্তু জানা যাচ্ছে যে নর্থ ক্যারোলিনা যে জায়গাটা আছে ইউনাইটেড স্টেটসে, তারা কিন্তু জানিয়েছে যে পাঁচ থেকে দশ পার্সেন্ট অবধি ফান্ড কিন্তু তারা cryptocurrency বা বিটকয়েনের মধ্যে কিন্তু এই পেনশন ফান্ডের ইনভেস্ট করতে চাইছে। তো পাঁচ থেকে দশ পার্সেন্ট মানে আপনারা যদি দেখেন টোটাল ফান্ড যদি মোটামুটি এইট ট্রিলিয়ন বা নাইন ট্রিলিয়ন আমরা যদি ধরি, এইট ট্রিলিয়নই যদি ধরি, তার যদি পাঁচ পার্সেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু অলমোস্ট কিন্তু আমরা বলতে পারি চারশো বিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু মার্কেটে আসতে পারে। চারশো বিলিয়ন ডলার মানে হচ্ছে ইথিরিয়ামের এখন যা মার্কেট ক্যাপ তার কিন্তু ডবল। তো এই যে জায়গাটা অনেক পরিমাণ টাকা কিন্তু আগামী সময় আসার সম্ভাবনা আছে। আমি চারশো বিলিয়ন ছেড়ে দিলাম, আমি জাস্ট বলি যদি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টও আসে সেক্ষেত্রেও কিন্তু দেড়শো বিলিয়ন দুশো বিলিয়নের কাছাকাছি কিন্তু মার্কেটে ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তো অবশ্যই আপনারা যদি দেখেন মার্কেটের জন্য কিন্তু এটা অনেক বড় নিউজ এবং বড় নিউজ বলেই কিন্তু মার্কেট যথেষ্ট পাম্প দেখিয়েছে। এবং আলটিমেট এই যে নিউজ আপডেট আপনারা আগে কোথায় পেয়েছেন সেটা হচ্ছে টেলিগ্রামে। ক্রিপ্টোবার্তা বাংলা এবং ক্রিপ্টোবার্তা অফিসিয়াল ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ইজিলি জয়েন করতে পারেন। এবং এর সাথে সাথে আপনাদের বুঝতে হবে যে মার্কেটের কন্ডিশন কি, অ্যাকচুয়ালি ইটিএফে কী চলছে। তো ইটিএফ যদি আমরা দেখি সেক্ষেত্রে ইটিএফের ডাটা আমরা বুঝতে পারবো যে গত সপ্তাহে মোটামুটি বড় সেলিং হয়েছিল আপনারা জানেন। তো গতকাল অবধি কিন্তু বলা যায় যে পজিটিভ ছিল না, গত পরশু দিন অবধি নেগেটিভ ছিল, গতকালকে কিন্তু কিছুটা পজিটিভ এসছে, নাইনটি ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়নের কাছাকাছি বিটকয়েনের ইটিএফে বাইং হয়েছে। এবং যদি আমরা ইথেরিয়াম ইটিএফের কথা বলি সেক্ষেত্রে কিন্তু গতকালকে ব্ল্যাক রক বাইং করেছে তেত্রিশ মিলিয়নের কাছাকাছি, টোটাল কিন্তু পঁয়ত্রিশ মিলিয়ন কিন্তু পজিটিভ নেট এসছে। এখন দেখার আজকে কি হয়। এবার আমরা আসবো কিন্তু টেকনিক্যাল দিকটায় যে আগামী সময় কোন জায়গায় কিন্তু bitcoin বা ইথেরিয়াম যেতে পারে। তো আগে আমরা যদি বিটকয়েনকে দেখি তাহলে বুঝতে পারবো। এই যে পাম্পটা এসছে, যেমনটা বললাম, এই পাম্পটা কিন্তু আমরা নিউজ আপডেটের পাম্প দেখেছি। তো নিউজ আপডেটের পাম্প কী হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা দেখি সাস্টেন করতে পারে না, এবং সাস্টেন না করতে পারার যে মূল কারণ থাকে তার কারণ হচ্ছে মার্কেটে সেই ধরনের স্ট্রেংথ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু সাস্টেন করা মুশকিল হয়ে যায়। এখন আমাদের বুঝতে হবে bitcoin কিন্তু একটা ডাউন ট্রেন্ড নিয়েছিল, ডাউন ট্রেন্ড নেওয়ার পর কিন্তু কিছুটা বাউন্স করার চেষ্টা করছে এবং এই পজিশন থেকে কিন্তু একটা নিউজ আপডেট এসে গেছে, যেটা কিন্তু রিট্রাই করবে রিটেস্ট করার এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশো ডলারের কাছাকাছি। এবং এখান এখানে যদি সাস্টেন করতে পারে, ডেলি ক্যান্ডেল যদি এ এর ওপরে ক্লোজ দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুলিশ মোমেন্টামে কিছুটা হলেও ফিরে যাব।
কিন্তু যদি এখানে সাস্টেন না করতে পারে, এই জায়গাটাকে কিন্তু জাস্ট টাচ করে বা রিটেস্ট করে কিন্তু যদি নিচের দিকে চলে আসে, সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে মার্কেটে কিন্তু খুব বেশি স্ট্রেংথ নেই। এবং অনেক সময় আমরা দেখি এখান থেকে টাচ করে বা কিছুটা পেরিয়ে কিন্তু এই ধরনের ডিভিয়েশন বানায়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ডাম্প হচ্ছিল, ডাম্প হতে হতে কিছুটা পাম্প করেছে এবং পাম্প করার পর কিন্তু নিচের দিকে চলে এসেছে। অনেক সময় আমরা দেখি বিটকয়েনের ক্যান্ডেলে এরকম যে মার্কেট গিয়ে দেখাচ্ছে যে বোধহয় ব্রেকআউট হলো, এবং এই জায়গাটার উপরে গেলে আমরা তবে বলতে পারবো ব্রেকআউট এবং বুলিশনেস যে জায়গাটা সেটা। তো অনেক সময় ফেক আউট দিয়ে কিন্তু নিচে চলে আসে। তো এখন দেখতে হবে যে এই এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশো ডলারের ওপর কতটা সাস্টেন করতে পারছে bitcoin, তবে কিন্তু আমরা বুঝতে পারবো যে bitcoin আগামী সময় এক লক্ষ কুড়ি হাজার, একুশ হাজার বা তেইশ হাজারের দিকে যেতে পারে না পারে না। আদারওয়াইজ কিন্তু এখান থেকে রিজেকশন হওয়ার যে চান্সেস সেটা কিন্তু বেশ কিছুটা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়। তার কারণ হচ্ছে মার্কেটের যে স্ট্রেংথ সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি লাগছে না। তার কারণ হচ্ছে ইটিএফের যে বাইং সেটা কিন্তু বলা যায় নেগেটিভ আমরা দেখেছি, জাস্ট একদিন পজিটিভ, আগামীকাল কী হয় সেটাও দেখতে হবে। আজকের ডেটাটা আমরা আগামীকাল পাবো এবং তার সাথে সাথে মাথায় রাখতে হবে যে কিন্তু উইকেন্ড শুরু হয়ে যাবে। তো আর হাতে আমাদের মাত্র আর একটা দিন, আজকের দিনটা এবং ফ্রাইডে, তারপরে কিন্তু উইকেন্ড শুরু হয়ে যাবে। তো সেই হিসেব অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে অনেক বড় স্ট্রেংথ থাকবে সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো চান্সেস আর দেয়ার যে মার্কেট এখান থেকে রিটেস্ট করে নিচের দিকে আসতে পারে। তো অবশ্যই নজর রাখার চেষ্টা করবেন এবং আপনারা মার্কেটে অনেকেই লং শর্ট করেন, ফিউচার ট্রেডিং করেন, তাদের জন্যও কিন্তু একটা ভালো জায়গা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যারা ফিউচার ট্রেডিং শিখতে চান আপনাদের মধ্যে যদি কেউ থাকেন, টেলিগ্রাম জয়েন করে পিন পোস্ট ক্লিক করার চেষ্টা করবেন, এখানে কিন্তু ফ্রিতে আপনারা কীভাবে শিখতে পারেন ডিটেলস দেওয়া আছে। নেক্সট যে ব্যাপারটা আসবো সেটা হচ্ছে যদি আমরা ইথেরিয়ামকে দেখি, ইথেরিয়ামকে আমরা যথেষ্ট বুলিশ দেখছি। তার কারণ হচ্ছে ইথেরিয়ামের সেই ধরনের কিন্তু আমরা ডাম্প দেখিনি যে ধরনের ডাম্প কিন্তু আমরা বিটকয়েনের মধ্যে দেখেছি। তো এখন ব্যাপার হচ্ছে bitcoin অলমোস্ট কিন্তু বলা যায় এক লক্ষ বারো হাজারে এসেছিলো, কিন্তু ইথেরিয়াম জাস্ট আমরা বলতে পারি তেত্রিশশো ষাট এই জায়গা থেকে কিন্তু আবারও উঠে গেছে। এবং ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা একটা পজিটিভিটি দেখছি, তার কারণ হচ্ছে অনেক বেশি বাইং কিন্তু ইটিএফে চলছে ইথেরিয়ামের, এবং এই জায়গায় কিন্তু ইথেরিয়ামও রিটেস্ট করছে আটত্রিশশো পঞ্চাশ পঞ্চান্ন এই জায়গাটা। তো এর ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ হয়ে যায় ইথেরিয়ামও কিন্তু বেশ কিছুটা বুলিশ হয়ে যাবে এবং তারপরে কিন্তু আমরা অলমোস্ট চার হাজার ডলারের আশেপাশে ইথেরিয়ামের রেজিস্ট্যান্স দেখতে পারি, যদি এই জায়গাটাকে ক্লোজ দিতে পারে তো ডেলি ক্যান্ডেল এর উপরে। আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যেমন রিজেকশন হয়েছে, এখান থেকে কিন্তু রিজেকশন নিয়ে ইথেরিয়াম নিচের দিকে আসতে পারে এবং যে নিচের দিকে আসলে অলমোস্ট কিন্তু আমরা তিন হাজার ডলারের বত্রিশশো ডলারের জায়গাটা বা ম্যাক্স টু ম্যাক্স আঠাশশো ডলারের জায়গাটা কিন্তু আমরা ইথেরিয়ামের মধ্যে দেখতে পাবো। তো সাপোর্ট যদি বলেন সেক্ষেত্রে কিন্তু ইথেরিয়ামের সাপোর্ট থাকবে সাঁইত্রিশশো সাতচল্লিশ ডলার। এর ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ হয়ে যায় বা এই এর ওপর যদি সাস্টেন করতে পারে ইথেরিয়াম, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো দিক। এবং তা না হলেও যদি আমরা অলমোস্ট যদি দেখি ইথেরিয়াম যে পজিশনে এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে তার থেকে কিছুটা ওপরে গিয়ে এর ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে কিন্তু আমরা সুপার বুলিশ হতে পারি ইথেরিয়ামের মধ্যে। তখন দেখার কি হয় না হয় এটাই হচ্ছে মূল ব্যাপার। তো সাপোর্ট রেজিস্ট্যান্স সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। বিটকয়েনের দিকে অবশ্যই নজর রাখুন। ইউএস stock market আজকে কিন্তু কিছুটা পজিটিভ আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। তো স্বাভাবিকভাবেই মার্কেটের মধ্যেও কিন্তু বেশ কিছুটা মোমেন্টাম আমরা আরও দেখতে পারি। বিটকয়েনের প্রাইস চলছে এখন এক লক্ষ ষোলো হাজার চারশো একান্ন, এখান থেকে আমরা এক্সপেক্ট করছি যে এক লক্ষ সতেরো হাজার, মানে কিছুটা আপ আরও যাওয়ার সম্ভাবনা থাকছে। তো দেখা যাক এখন মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে, কীভাবে কী করে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন। দেখতে থাকুন ক্রিপ্টো বার্তা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি সমস্ত কিছু আপডেট আপনারা পেয়েছেন এবং বুঝতে পেরেছেন যে মার্কেট কী কারণে পাম্প করেছে, এক্সিকিউটিভ অর্ডারটা কিসের সাইন হতে চলেছে এবং আগামী সময় সেটা কিন্তু কতটা বুলিশ মার্কেটের জন্যে। তার কারণ হচ্ছে, আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, এক্সিকিউটিভ অর্ডারটা কিন্তু ইমপ্লিমেন্ট হতে আরও কিছুটা সময় লাগবে এবং যেখানে কিন্তু আমরা বলতে পারি অলমোস্ট বেশ কিছু ফান্ড কিন্তু মার্কেটে আসবে ইউএসের মানুষের, যেটা কিন্তু অত্যন্ত পজিটিভ।